সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দফারফা হচ্ছে। রাজনীতিতে নতুন সমীকরণ, সবাই নড়েচড়ে বসেছে, রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূস সবাই। সামনে অনেক অঘটন দেখতে পাবেন অতি শীঘ্রই। দর্শক, ভিপি নূরের উপর যে হামলা, এই হামলায় জল অনেক দূর গড়াবে। খবর, নূরের হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন, এটাই হচ্ছে মূল ফাইটের বিষয়। প্রফেসর ইউনূস সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। এখন এই যে বিচার বিভাগ, তারা মোটামুটি স্বাধীনভাবেই নূরের বিষয়টা তদন্ত করবে এবং নিঃসন্দেহে ভিডিওতে যে আমরা দেখছি এটা তো স্পষ্ট, নূরের উপরে হত্যার উদ্দেশ্যে যে নৃশংস জাহিলিয়াতের হামলা, জাহিলি যুগের মতো হামলা, অমানবিক হামলা, এজন্য সেনা সদস্যরা দায়ী হবেন, সেনা অফিসাররা দায়ী হবেন। এটা তো চোখ বুজে আমি আপনি সবাই বুঝেন, কারণ আমাদের চোখের সামনে, ভিডিওর সামনেই তো পিটিয়েছে সেনাবাহিনী। তাহলে বিচার বিভাগীয় তদন্তে অনেকেই দোষী সাব্যস্ত হবে, কিন্তু বেসিক্যালি সেনাবাহিনী দোষী সাব্যস্ত হবে। এবং নূরের উপর হামলার যে ধরন, মাইরের যে স্টাইল, এটা স্বাভাবিক লাঠিচার্জ বা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কোনো হামলা নয়। কারণ আপনি ডিসপার্স করার জন্য লাঠিচার্জ করতে পারেন, টিয়ার শেলও মারতে পারেন, সব ঠিক আছে, আত্মরক্ষার্থে আপনি লাঠিচার্জ করতে পারেন, কিন্তু নিরস্ত্র নিরস্ত্র ভিপি নূরের উপর যেভাবে হামলা করা হয়েছে এটা ইন্টেনশনাল। এত পেটানোর কোনো দরকার হয় না, ওইভাবে নাক টাক সব ফাটিয়ে দিয়ে কোনো দরকার হয় না। আর কত নেতাকর্মী ছিল, কিন্তু শুধু তার উপর, মানে এটা দুইটা বিচার বিভাগীয় তদন্তে নিশ্চিতভাবে সেনা সদস্যরা দায়ী হবেন এবং এটা যে উদ্দেশ্যমূলক, যার শাস্তি আইনে অনেক কঠিন শাস্তি, সেটাও প্রমাণিত হবে। এটা যে কেউ বুঝে, মোটামুটি নিরপেক্ষ তদন্ত হলেই এটা হয়ে যাবে। এখন বিচার বিভাগীয় তদন্ত হলে তারা শাস্তি সুপারিশ করবে, কি শাস্তি হবে সেই শাস্তির বিষয়টা ডেফিনেটলি সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর পড়বে। তখন ওয়াকার বা সেনাবাহিনী তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে, একটা প্রেস্টিজ ইস্যু, যে না আমার সেনাবাহিনী নূরকে পিটিয়েছে, এখন সেই সেনাবাহিনীর শাস্তি হচ্ছে, এটা সেনাবাহিনীর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়, এটা মানতে চাইবে না, এটা নিয়ে একটা বিশাল ফাটাফাটি হবে। আবার রাজনৈতিক দলগুলো যেভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করছে বা নূরের বিষয়টা যতদূর গড়িয়েছে, তাতে আহ নূরের এই ঘটনার বিচার করতেই হবে। এই বিচার না করলে প্রফেসর ইউনূস থাকতেই পারবেন না। কিসের নির্বাচন আর কি, কিসের তফসিল? নূরের উপর হামলার ঘটনার বিচার হতেই হবে। শুধু এটা না, আরো অনেক সমীকরণ আছে রাজনীতিতে। দর্শক, BNP, জামাত, এনসিপির সাথে তো প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে, তারপরে আরো অনেকগুলো দলের সাথে বৈঠক হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো যে দাবি করেছে সেটা ইউনূসের জন্য এক কঠিন চাপ। পিআর পদ্ধতির কথা বলেছে, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছে, যার সার কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনার যেটা সিরিয়াস ওটার পরিবেশ আসলে নাই। এবং এই ভিপি নুরের উপর হামলার কথা বলেছেন, এটা নিয়ে সব দল সোচ্চার হয়েছে। এই জায়গাটায় ইউনূস নিরুপায়, কি করবেন? একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার কমিটমেন্ট, আর একদিকে রাজনৈতিক দলগুলোর চাপ, আর একদিকে সেনাবাহিনীর সাথে এক ফাটাফাটি। মূলত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ভারতের প্রেসক্রিপশনে কাজ করতে যে। এজন্য আমি বলি যে বাংলাদেশে অনেক অঘটন অঘটন ঘটানোর চেষ্টা অনেকে করবে, কিছুটা ঘটাবেও, কিন্তু at the end of the day ভারতের কোনো প্রজেক্ট বাংলাদেশে সফল হবে না। যেমন ভিপি নূরের উপর হামলার উদ্দেশ্য কি সফল হয়েছে? না, উল্টো অ্যাকশন হয়েছে। ভিপি নূরের উপর হামলা হয়েছে, যে উদ্দেশ্যে হামলা করা হয়েছিল সেটা তো দূরের থাক, দূর কি বাত, এখন যারা হামলা করেছে তাদের চাকরি বাঁচানোর জন্য তারা দৌড়দৌড়ি, সেনাপ্রধান তাদেরকে রক্ষা করতে পারবেন কি পারবেন না এটা নিয়ে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। তা আগামীতে আপনারা দেখবেন যে সেনাবাহিনীর সাথে একটা বিশাল ফাটাফাটি প্রফেসর ইউনূসের হবে। এই বিচার বিভাগীয় তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে যে, এবং সেই কমিটি কমিটির রিপোর্ট পাবলিশ করতে দেয় কিনা এটা নিয়েও অনেক অঘটন ঘটবে। আর বিচার বিভাগ এতটা ঠুনকো নয় যে সেনাবাহিনী সেটা আটকে রাখতে পারবে। অতএব ভেরি টাফ সিচুয়েশন অপেক্ষা করছে এই বিচার বিভাগীয় তদন্ত কমিটি নিয়ে। আপনারা জানেন যে গুম কমিশন কিংবা সেই বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে কমিটি গঠন করা হয়েছে কমিশন, সেটাও নানানভাবে ওয়াকার বাহিনী বাধাগ্রস্ত করছে। এভাবে ভিপি নূরের উপর হামলার ঘটনায় যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এটা এটা নিয়েও হামলার ঘটনা, এটা নিয়েও এরকম জটিলতা ঘটবে, এটার রিপোর্ট পাবলিশ করতে নানানভাবে বাধা সৃষ্টি করা হতে পারে। দর্শক, এটা হলো একটা দিক। আরেকদিকে প্রফেসর ইউনূসের সাথে বৈঠকে পিআর পদ্ধতির জোর দাবি জানিয়েছে রাজনৈতিক দলগুলি, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনে গণভোট চেয়েছে ইসলামী আন্দোলন। কেন গণভোট চেয়েছে? যে আসলে যেহেতু BNP বা অনেকে এটা মানতে চাইছে না, আর গণভোটের উপর কোনো গণতন্ত্র নাই, আর গণভোট অস্বীকার করা মানেই সে ধান্দাবাজ, এবং আপনি গণভোটের এই মুহূর্তে সম্ভব না এটা বলতে পারেন যে এত টাকা পাবো কোথায়, সময় লাগবে, এগুলো বলতে পারেন, কিন্তু আমি গণভোটে বিশ্বাস করি না একথা বলতে পারেন। এখন এটা হচ্ছে জামাত চরমোনাইয়ের একটা খেলা যে গণভোট দেন, এর মানে জনগণ চায়, এটা আপনাকে করতে হবে। গণভোট চাওয়ার অর্থ হচ্ছে পিআর সিস্টেম বাস্তবায়ন করতেই হবে, কোনো অল্টারনেটিভ নেই। কেন?
কারণ হচ্ছে অধিকাংশ জনগণ চায়, হয় আপনাকে গণভোট দিয়ে এটা সলভ করতে হবে, নইলে আপনাকে মেনে নিতে হবে, এর বাইরে আপনার কোনো অপশন নাই। এই যে চূড়ান্ত বার্তা রাজনৈতিক দলগুলোর প্রফেসর ইউনূসের প্রতি, এই জায়গাটা প্রফেসর ইউনূসের বাপেরও সক্ষমতা নাই গণভোট এড়িয়ে যাওয়ার, অঘটন ঘটবে তাহলে। অতএব রাজনীতিতে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাছে দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রয়োজনে জনগণের মতামত নিতে এর আগে গণভোটের আয়োজন কথা বলছে দলটি। এখন বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভয়ানক অনৈক্য তৈরি হয়েছে তাতে আমি কোনো সমাধান দেখছি না, টেবিলে কোনো সমাধান হবে না। এই যে ঐক্যমত কমিশনের নামগন্ধ এখন আর শুনেন, মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে, কিন্তু ঐক্যমত কমিশন আর কিছুই করতে পারেনি। এবং মেয়াদ যতদিন ছিল যে মিটিং টিটিং করেছে এর কোনো ফলাফল বা ফলাফলের কোনো সুফল জাতি পাবে কিছুই না। মানে ঐক্যমত কমিশন আলোচনার টেবিলে সমাধান, এটা ব্যর্থ হয়েছে। তাহলে সমাধান কি? সমাধান ওইটাই, গণভোট। ঐক্যমত ছাড়া নির্বাচন শান্তিপূর্ণ পাওয়ার ট্রান্সফার কিছুই হবে না, ঐক্যমত লাগবে। কিন্তু আলোচনার টেবিলেও আবার ঐক্যমত হচ্ছে না। এজন্য দেশ অনিবার্যভাবে গণভোটের দিকে যাবে। আর গণভোটের দিকে যদি না যায় তাহলে পাকিস্তানে যেরকম পিসফুল পাওয়ার ট্রান্সফার কোনো সিস্টেম নাই, দুই দিন পর পর ঝামেলা বাঁধে, ওরকম একটা বিশৃঙ্খলা ঘটবে। তো দর্শক, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে এনসিপি, জামাত, গুরুত্বপূর্ণ সবাই তো এই পিআর পদ্ধতিতে সিরিয়াস। আরো নানান বিষয়, মানে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, সেই নির্বাচন আয়োজন যেসব শর্ত দিচ্ছে তাতে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা সম্ভব না। জাতীয় পার্টি ইস্যু নিয়েও জটিলতা আছে প্রধান উপদেষ্টার জন্য। জুলাই সনদ কখন বাস্তবায়ন করতে হবে কি, এগুলো নিয়ে জটিলতা আছে। ওভারঅল দেশ এক কঠিন পরিস্থিতির মুখে।